এবং আবার আমাদের আর একটা জিনিস হচ্ছে, এটা আমাদের সৌভাগ্য, অনেক জায়গায় হয়তো সেটা হয়নি, কিন্তু আমাদের যে ধানের শীষের কাণ্ডারি মনোয়ার হোসেন খান, ওনাকে কিন্তু আমরা একজন ভালো মানুষ হিসাবে আগে থেকেই জানি। তো সেই ক্ষেত্রে আমাদের সুবিধা আছে। আপনারা জামাত বলেন, অন্যান্য যে সমস্ত দল বলেন, তাদেরকে আপনারা বোঝানোর চেষ্টা করেন। যতটুকু আপনি বোঝেন, যতটুকু নেতার সাথে কথা বলেন, জানেন, তাদেরকে সৎ সাহস দিয়ে, কারোর প্রতি বিরাগ পোষণ করার দরকার নাই, সকলকে কাঁধে কাঁধ নিয়ে আমরা এবং পার্কে যাই, যেখানে যাই, এবার নির্বাচনে যে আচরণ বিধিগুলো আছে সুন্দরভাবে আমরা পালন করি। আমার আপনাদের প্রতি একটা আবেদন থাকবে, আজান হয়ে যাচ্ছে, আমি সংক্ষেপে শেষ করে দিব। একটা আবেদন থাকবে, যদিও আমাদের রাজনীতিতে আমরা অনেক গন্ডগোল করার চেষ্টা করি, প্রয়োজনে আপনারা এইগুলো করবেন না। আপনার সন্তানদের শিক্ষা দেন, নিজের কর্মজীবন চালান, এর ভেতরে যে সমস্ত সরকারি সহযোগিতা আপনার দল আপনাদেরকে দেবে, ইনশাল্লাহ দেবে, এবং সেই আশাবাদ ব্যক্ত করে এবং আমরা সকলে সুন্দরভাবে থাকবো সেই আশায় আমরা 12 তারিখে সবাই মিলিতভাবে আমরা আনন্দের সাথে গিয়ে যার যার ভোট আমরা দিয়ে আসবো, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলের মঙ্গল কামনা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম জিয়া অমর হোক, তারেক রহমান।